নমস্কার বন্ধুরা, আমার বারোমাসি সজনের যে আপনাদের পূর্বে ভিডিও দেখিয়েছিলাম, আজ একটি গাছ আমার ঝড়ে পড়ে যাওয়ার পর রয়ে গেছে। দেখুন সেই গাছে এখনও কী পরিমাণে ফল আসছে, নতুন করে ফল আসছে এবং ফল রয়েছে। এই বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এগুলো সব ছোট ছোট। আজ জ্যৈষ্ঠ মাসের দশ তারিখ, আপনারা দেখতে পাচ্ছেন এই সময়েও ফল আমার গাছে নতুন করে বেরোচ্ছে। দেখুন, আর এগুলো হারভেস্টিং করার সময় হয়ে গেছে। এগুলো আরেকটু মোটা হলে ভালো হবে। আপনার দেখিয়ে দিচ্ছি কি এরকম মোটা হলে আপনার সুবিধা, খেতে সুবিধা এবং সুস্বাদু লাগে, দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ফুল, একদিকে ফল ঝুলে আছে, অন্যদিকে দেখুন ফুল ফুটেছে এবং দুই একটা ফুলেরও আপনার ডাটা, ছোটো ছোটো ডাটা বেরিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই যে ফুল এবং ডাটা ছোটো ছোটো, আর যেগুলো হারভেস্টিং করার মতন ডাটা হয়েছে সেগুলো আপনাকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে এই ডাটাটা হারভেস্টিং করার মতন হয়েছে, আরও আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খাওয়ার মতন এই মুহূর্তে কোন সাইজের ডাটা তুললে আপনাদের খেতে সুস্বাদু লাগবে। এই যে দেখুন বন্ধুরা, এই যে ডাটাটা, এবং একটা ডাটা যে কত বড় হতে পারে, লম্বা হতে পারে, তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে ডাটাগুলো ঝুলে আছে, কত বড় এবং কত লম্বা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তাই আমি বলবো নিজেদের সারা বছর খাওয়ার জন্য দু একটা গাছ লাগাতে পারেন। বাজারে এই সময় কিন্তু বহুত দাম, পনেরো টাকা শ, পাইকারি আপনি একশো টাকা কিলো পাবেন। দেখুন ছোটো ছোটো কীভাবে ডাটা বেরোচ্ছে। একটা কথা বলতে পারি, এর শত্রু কিন্তু একটাই, সেটা হচ্ছে বৃষ্টি। তাছাড়া কিন্তু এর শত্রু নেই, বৃষ্টি এবং কুয়াশা, জল এক কথায়। এই আমার গাছটা দেখুন বন্ধুরা কি পরিমাণে ধরে আছে। ধন্যবাদ সকলকে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।